তো আজকে মোবাইল ছেলে মেয়েদেরকে আমরা দিচ্ছি, ফেসবুক প্রত্যেকটা মানুষ এখন ব্যবহার করছে, শুধু যদি কয়েকটা বৃদ্ধ লোক, আরে বয়স্ক লোক পর্যন্ত একজন ফেসবুক চালাচ্ছে, আপনারা দেখেছেন অনেকে চালাচ্ছে, বয়স্ক লোক পর্যন্ত ফেসবুক ব্যবহার করছে। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ও ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, মেয়ে ছেলে সেজে আছে। ও ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে শোনো রে ভাই, কোনটা মাইয়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে মোবাইলে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে মোবাইলে ছবি ছেড়ে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো মোরে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে বন্ধু বান্ধব যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া ফেসবুকেতে কয়, ভাই রে মেসেঞ্জারে কয়। ওরে ভাই ভাই যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া মোবাইলে কয়, এ মোবাইলে কোন হাইকোর্ট হচ্ছে শোনো রে ভাই, এর দ্বারা নাকি আবার সমাধান হয়ে যায়। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ফেসবুক আপনি দিয়েছেন সন্তানকে নষ্ট করার জন্য, আমানত নষ্ট করছেন আপনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তান দিয়েছে, আপনি ঠিক মতো আপনি তার রাস্তা আল্লাহ রাস্তায় চালাবেন। অথচ বর্তমানে দেখা যায় আপনার মেয়ে 9-10 ক্লাসে উঠেছে, তখন আপনি তার হাতে মোবাইল দিলেন। কেন দিলেন? ভারত সরকার একটা কৌশল অবলম্বন করেছে, মেয়েকে মোবাইল দাও, 9 হলো 10 হলো, কেন মোবাইলটা দেবে? যখন সে 11 12 উঠবে মোবাইল দরকার পড়বে, অনলাইন তার জন্য ক্লাস হবে। আপনার এই সিস্টেমটা আছে? আমাদের দিকে সিস্টেমটা আছে, অনলাইন ক্লাস, মোবাইল দিয়ে দিল মানে অনলাইন ক্লাস করবে। আরে বাবা, অনলাইন ক্লাস তো না।